So welcome to Be Succeed. Already আমরা father's help এর পার্ট ওয়ানটা আলোচনা করে নিয়েছি, এটা হতে চলেছে আমাদের পার্ট টু, যেখানে আমরা ইউনিট টু নিয়ে আলোচনা করব। এই ইউনিট টুতে আমি আগের মতো যেমনটা তোমাদের আমি দেখিয়েছিলাম ঠিক তেমন ভাবেই তোমাদের আমি ইউনিট ওয়ানের মতো ইউনিট টুটাও যে গল্পের আকারে তেমন ভাবেই তোমাদের বোঝাবো। তারপরে তোমাদের আমি দেখবো যে লাইন বাই লাইন টেক্সট পড়ে যে এটার মধ্যে কি কি রয়েছে, তারপর আমরা সেটার বাংলায় দেখবো যে সেই অর্থগুলো কি কি, সেই সব সেন্টেন্সগুলো কি কি, তার পাশাপাশি তোমরা পেয়ে যাবে এটার মধ্যে থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট প্যারাগুলো সেগুলো তোমরা জানবে, তার পাশাপাশি কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট তোমরা জানবে। তো টাইম ওয়েস্ট না করে ইউনিট টুটা আমরা শুরু করি। দেখো অলরেডি আমরা পার্ট ওয়ানে আলোচনা করেছিলাম যেখানে স্বামী মানডে করে স্কুলে যেতে চায় না, তার হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে পড়ে যে আজকে মানডে, সে কোনোভাবে স্কুলে যেতে চায় না। তার জন্য সে বিভিন্ন কৌশলগুলো নিয়ে নেয়, যে প্রথমে সে মাথা ব্যথা বলে, তারপরে বলে যে স্যামুয়েল নামে একজন রয়েছে যে কিনা স্কুলে গিয়ে দেরি করে গেলে বকা দেয়। আবার তার পাশাপাশি সেই সমস্ত সবসময় বাচ্চাদের সাথে সে কি করে দুর্ব্যবহার করে, বকাঝকা করে। তখন তার বাবা তাকে বলে যে হেডমাস্টার সম্পর্কে বলতে। তো এই সমস্ত জিনিস আমরা দেখি। তোমরা যা যা এখনো ক্লিয়ার না পার্ট ওয়ানটা তোমরা ইউনিট ওয়ানটা দেখে নেবে, যেটা যেটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এবার দেখো এখানে যখন আমাদের স্বামী বলল যে বাবা এমনকি যে স্যামুয়েলকে দেখে তার যে হেডমাস্টার, স্কুলে যে হেডমাস্টার সেও ভয় পায়, তখন যখন এই সমস্ত কিছু হলো তখন স্বামী ভাবলো যে হয়তো এবার তার বাবা তাকে বলবে যে আর স্কুলে যেতে হবে না। হয়তো এরপরে সে ভাবলো যে এবার বাবা বলবে আমাকে আর স্কুলে যেতে হবে না। কিন্তু তৎক্ষণাৎই কি হলো, তৎক্ষণাৎই সে দেখলো যে তার বাবার যে ব্যবহারটা সেটা হঠাৎ করে বদলে গেল। তার বাবার ব্যবহারটা এতক্ষণ যেমন ছিল তার বাবার ব্যবহারটা তৎক্ষণাৎ করে বদলে গেল। তার বাবা একটা লম্বা লেটার লিখে বসলো, একটা লম্বা লেটার লিখে বসলো কার জন্য? সে স্বামীর হাতে হেডমাস্টারকে পাঠাবে, সে স্বামীর হাতে হেডমাস্টারকে পাঠাবে, এরকম একটা লম্বা লেটার সে লিখে বসলো। এবার দেখো যখন সে দেখলো স্বামী যে তার বাবা এমন একটা ব্যবহার করছে যে লেটার লিখছে হেডমাস্টারের জন্য, তখন সে বুঝতে পারলো যে তার আর স্কুলে না যাওয়ার জন্য কোনো কারণ নেই। সে বুঝে বুঝতে পারলো যে কোনো রকম আর এক্সকিউজ এখানে কাজ করবে না। তাই সে সেই সময় রেডি হয়ে গেল, তার জামা কাপড় সে পরে নিল। তখন তার বাবা তাকে সেই এনভেলপে ভরা লেটারটা, মানে তার বাবা যে লেটারটা লিখেছে সেটা এনভেলপে ভরে তাকে দিয়ে দিল, তার হাতে দিয়ে দিল। দিয়ে বলল যে এটা স্কুলে যাবার সময় তুমি কাকে দিয়ে দিবি? এটা স্কুলে যাওয়ার সময় তুমি তোমার হেডমাস্টারকে দিয়ে তুমি তোমার ক্লাসে চলে যাবে। তখন একটা ভয়ের মনে, মানে দেখো একটা বাচ্চার মন তো, সে যখন দেখলো যে এই এই জিনিসগুলো হলো, এই জিনিসগুলো আমি বললাম, তো সেই মুহূর্তে তার মনে হলো যে বাবা এটার মধ্যে কি লিখেছে, এমন কি লিখেছে লেটারটার মধ্যে যেটা আমাকে না দিয়ে সে ডিরেক্ট বললো হেডমাস্টারকে দিতে। তো সেই হিসাবে সে তার বাবাকে অনেকটা ভয়ের মধ্যে, মানে অনেকটা হেজিটেশনের মধ্যে জিজ্ঞেস, বাবা কি লিখেছো তুমি এখানে?
তখন সে বলল যে তোমার এটা শুনে লাভ নেই, তোমার তার বাবা তাকে উত্তর দিল যে তোমার এটা শুনে লাভ নেই, তুমি এটা তোমার টিচারকে, তোমার হেডমাস্টারকে দিয়ে এটা তুমি ক্লাসে চলে যাবে। তখন সে ভাবলো যে আরো কিছু তাহলে জিজ্ঞেস করি। তখন সে তার বাবাকে আবার প্রশ্ন করলো যে তুমি কি আমাদের টিচার স্যামুয়েলকে নিয়ে কিছু লিখেছো? তখন তার বাবা রিপ্লাইতে বললো হ্যাঁ, কিছু অংশ আমি লিখেছি। দেখো এই জায়গাটা তোমরা ঠিকমতো খেয়াল করো, স্বামী কিন্তু অলরেডি তার বাবাকে স্যামুয়েলের ব্যাপারে যা যা বলার বলে দিয়েছে, যে স্যামুয়েল এমন, স্যামুয়েল তেমন, স্যামুয়েল এমন ব্যবহার করে, স্যামুয়েলের কাজ ক্রিয়া কাজ এরকম, স্যামুয়েলের ব্যবহার এমন। তো তার বাবা সেই অর্থেই সেই সমস্ত কথাবার্তা শুনে হয়তো লেটারটা লিখেছে। তো তার মনে এবার ভয় লাগতে শুরু করে দিল। তখন সে জিজ্ঞেস করলো তার বাবাকে যে কি করেছে স্যামুয়েল, কি করেছে যার জন্য তোমাকে লেটার লিখতে হলো? এমন ভাবে যখন সে তার বাবাকে প্রশ্ন করলো, তার বাবা বলল যা লেখার সেটা লেটারেই লেখা আছে, তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না। এই কথাগুলো শোনার পর এবার দেখো স্যামুয়েলের মন বাচ্চা মন, সে কি করলো, রাস্তা দিয়ে সে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে গেল। এবার স্কুলে যাবার পথে দেখো এত কিছু হওয়ার পরে সে তার বাবাকে মিথ্যা কথা বলছে ট্যাকটিক্স এর মধ্যে, সে স্যামুয়েলকে নিয়ে মিথ্যা কথা বলেছে। তাই সেই স্কুলে যাওয়ার সময় তার নিজেকে পৃথিবীর সব থেকে খারাপ ছেলে মনে হচ্ছে। দেখো একটা ছেলে হিসাবে যখন সে দেখতে পেলো না জিনিসগুলো ঠিক হয়নি, এই সমস্ত কথাবার্তা যেটা আমি বললাম সেটা কোনোভাবেই ঠিক হয়নি, তখন সে বুঝতে পারলো যে না ব্যাপারটা ঠিক হয়নি। তখন তার রাস্তায় যাওয়ার সময় তার মনে পড়লো, মানে নিজেকে পৃথিবীর সবথেকে খারাপ ছেলে মনে হচ্ছে। তোমরা এই লাইনটা পাবে। তারপরে যখন যেতে যেতে সে ভাবলো যে আদৌ আমি যে স্যামুয়েলকে নিয়ে কথাগুলো বললাম সেটা কি অ্যাকুরেট, সেটা কি ঠিক? সে যেতে যেতে ভাবছে, রাস্তা দিয়ে যাচ্ছে আর ভাবছে যে আদৌ আমি স্যামুয়েলের সম্পর্কে আমার বাবাকে যে কথাগুলো বললাম সেটা কি ঠিক? সেই কল্পনার জগৎ আর হয়তো এই বাস্তবের জগৎ আমি গুলিয়ে ফেলেছি। তার মনে পড়লো যে আমি কি করেছি, আমি কল্পনার জগৎ আর বাস্তবের জগৎটাকে আমি গুলিয়ে ফেলেছি। দেখো শুধুমাত্র স্কুলটাকে অ্যাভয়েড করার জন্য সে একটা মিথ্যা দিয়ে শুরু করলো, তারপর থেকে আস্তে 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 আরো মিথ্যা মিথ্যা বলতে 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 এখন সে এরকম সিচুয়েশন তার নিজেকে খারাপ লাগছে, তার নিজেকে দোষী মনে হচ্ছে যে স্যামুয়েলের সামনে দোষী। তখন সে নিজের মাথাটা যখন ঠিক করতে পারছে না, সে একটা রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়লো। দাঁড়িয়ে পড়ে নিজের মাথাটাকে ঠিক করার জন্য সে ভাবতে শুরু করলো। কি ভাবতে শুরু করলো? সে ভাবলো যে স্যামুয়েলকে নিয়ে আমি এমন কিভাবে বলতে পারলাম, যে আমাদের যে এই যে টিচার স্যামুয়েল, তাকে নিয়ে আমি কিভাবে বলতে পারলাম যে কিনা বরঞ্চ অন্যান্য টিচারের থেকে আরো বেশি ভালো, অন্যান্য টিচারের থেকে আমাদের এই স্যামুয়েল আরো বেশি ভালো, যে কিনা যে কিনা অন্যান্য ছাত্রদের থেকেও আমাদের যে স্বামী তাকে বেশি ভালোবাসে, তাকে বেশি সে ভালোবাসে তাকে দেখে। তো সেই হিসেবে সে কি করে স্যামুয়েলের সম্পর্কে কথাগুলো বলতে পারলো? এই জিনিসগুলো সে রাস্তা দিয়ে ভাবছিল আর তার মানবিকতা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, মানে তার মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হচ্ছিল যে কিভাবে করলাম আমি, কিভাবে এই জিনিসগুলো আমি করতে পারলাম। এবার দেখো এভাবেই যখন সে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, তার মাথাটা প্রচন্ড ভারী হয়ে গেছে, তার মাথাটা কোনো কিছু ডিসাইড করতে পারছে না। তখন সে ভাবছে যে যেই কথাগুলো আমি স্যামুয়েলকে নিয়ে, এই যে স্যামুয়েলকে নিয়ে আমার বাবাকে বলেছি, এই কথাগুলো কি আদৌ ঠিক বলেছি? তখন তার মনে পড়লো তার বাবা হয়তো আমার কথা শুনেই, মানে স্বামীর কথা শুনেই লেটারে যা যা লেখা সবকিছু এগেইনস্টে লিখেছে, সবকিছু এই স্যামুয়েলের এগেইনস্টে লিখেছে। তাহলে আদৌ কি আমাদের এই স্যামুয়েল, তার এই স্যামুয়েল স্যার যে সমস্ত অ্যালিগেশন গুলো, দোষারোপ গুলো আমাদের স্বামী তার বাবার বাবাকে দিয়েছে সেগুলোকে ডিজার্ভ করে? এই জিনিসগুলো ভাবতে ছিল রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেই মুহূর্তেই তার কি মনে পড়লো? তার স্যারের, স্যামুয়েল স্যারের সেই মুখটা মনে পড়ে গেল। সেই মুখটা কেমন? সেই মুখটা হচ্ছে ডার্ক ফেস, এই যে ডার্ক ফেস, থিন মুস্ট্যাচ, পাতলা মুস্ট্যাচ, অল্প মোচ, আনশেভেন চিক, না কাটা দাড়ি, মানে যে দাড়িটা কাটা হয়নি তেমন একটা দাড়ি, আর তার ইয়েলো কোট। তোমাদের জন্য এই লাইনটা, এই ডিসক্রিপশনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে স্যামুয়েল স্যার কেমন দেখতে, স্যামুয়েল স্যারের অ্যাপিয়ারেন্স কেমন, স্যামুয়েল স্যার কেমন ভাবে থাকে বা কিভাবে স্বামী তার স্যামুয়েল স্যারকে ইমাজিন করেছে। দেখো কি বললাম আমি, তার dark face, thin moustache, unshaven cheek এবং ইয়েলো কোট। দেখো আমি ইয়েলো কোট পরে নেই ঠিকই, কিন্তু আমার ফেসটা অনেকটাই সেরকমই, dark face, thin moustache, unshaven cheek, তার পাশাপাশি কি ইয়েলো কোট। এবার ইয়েলো কোটটাকে তুমি ব্ল্যাক কোটও ধরে নিতে পারো, কিন্তু তোমাকে পরীক্ষায় অবশ্যই লিখতে হবে ইয়েলো কোট। তো এইভাবে আমরা দেখলাম কিভাবে স্বামী তার নিজের জালেই, কিভাবে সে তার নিজের ট্যাকটিক্স এর মধ্যে নিজেই ফেসে গেল, কিভাবে সে তার বাবার বাবাকেও কিছু বলতে পারলো না, এদিকে স্যামুয়েলকেও সে কনফ্রন্ট করতে পারবে কিনা তার এটা সন্দেহ। তো এভাবে রাস্তায় ভাবতে ভাবতে তার খারাপ লাগতে লাগতে সেভাবে ভাবতে ভাবতে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কার কথা মনে পড়ছিল? তার স্যামুয়েল স্যারের কথা মনে পড়ছিল। তো আমরা এভাবে ইউনিট টুটার যে গল্প সেটা আমরা দেখে নিলাম। এবার ইউনিট টু এর যে রিডিং তোমরা দেখে নাও, যে যার বই বের করে নাও আর আমার সাথে সাথে আঙ্গুল দিয়ে তোমরা পড়বে। দেখো ইউনিট টু তে কি রয়েছে, Swami hoped that with this his father would be made to see why he must avoid school for the day. হয়তো এত কিছু বলার পর আমি এই যে বললাম যে আমার মাথা ব্যথা, তারপর স্কুলে গেলে স্যার বকা দেয়, এটা দেয়, তো হয়তো স্বামী ভাবলো যে এত কিছু বলার পরে তার বাবা হয়তো অবশ্যই বুঝতে পারবে কেন স্বামী স্কুলে যাওয়াটা এড়িয়ে চলতে চাচ্ছে, কেন স্বামী স্কুলে যেতে চাইছে না। But father's behaviour took an unexpected turn, কিন্তু বাবার ব্যবহার একটু আলাদা রকমই হয়ে গেল, অন আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশার একটা দিকে চলে গেল। কেমন ভাবে চলে গেল? He propose to send a letter with Swami to the headmaster. সে ভাবলো সে হেডমাস্টারের কাছে একটা চিঠি পাঠাবে, কার দ্বারা? স্বামীর দ্বারা।
No amount of protest from Swami would make him change his mind. সে খুব ভালো মতো জানে যে এরপরে তার কোনো রকম প্রোটেস্ট, কোনো রকম সে যদি বিরোধিতা করে এটারও, তাহলে হয়তো তার বাবার মাইন্ড সে চেঞ্জ করতে পারবে না, তার বাবার মত সে পাল্টাতে পারবে না। By the time Swami was ready to leave for school, এরকম সময় আমাদের স্বামী রেডি স্কুলে যাওয়ার জন্য। Father had composed a long letter to the headmaster. Father হেডমাস্টারকে দেওয়ার জন্য একটা লম্বা চিঠি তিনি লিখে ফেলেছেন। He put it in an envelope and seal. তিনি এটাকে কি করলেন, একটা এনভেলপ, একটা খামের মধ্যে ভরে এটাকে সিল করে দিলেন। What have you written, father? আপনি কি লিখেছেন বাবা? Swami asked apprehensively, মানে একটু ভয়ে, তার পাশাপাশি আগামীতে যে কিছু একটা খারাপ হতে চলেছে এমন একটা চিন্তাকে আমরা অ্যাপ্রিহেন্সিভলি বলি। তো এইভাবে সে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা কি লিখেছেন আপনি এটার মধ্যে? Nothing for you, give it to your headmaster and go to your class. তোমার জন্য কিছু নয়, এটাকে তুমি তোমার হেডমাস্টারকে দিয়ে তুমি তোমার ক্লাসে চলে যাবে। Have you written anything about our teacher Samuel? তুমি কি আমাদের টিচার স্যামুয়েলের সম্পর্কে কিছু লিখেছো? Yes, plenty of things. Plenty মানে স্বল্প মাত্রা, স্বল্প, অল্প মানে স্বল্প যেটাকে বলে অল্প মাত্রায়, হ্যাঁ অল্প মাত্রায় আমি লিখেছি। তার বাবা তাকে উত্তর দিল। What has he done, father? বাবা কি করেছে সে? এবার দেখো যে অলরেডি পুরো ঘটনা ঘটিয়ে এখন সে জিজ্ঞেস করছে সে কি করেছে। Everything is there in the letter, give it to your headmaster. সমস্ত কিছুই লেটারে লেখা আছে। তার বাবা বললো সমস্ত কিছু আমি লেটারে লিখে দিয়েছি, তুমি এটা তোমার হেডমাস্টারকে দিয়ে দিবে। Swami went to school feeling that he was the worst boy on earth. স্বামী স্কুলে যাচ্ছে আর ভাবছে যে সে হচ্ছে এই পৃথিবীর সব থেকে রোস্ট বয়, খারাপ মানে ব্যাড, রোস্ট, রোস্ট। দেখো সুপারলেটিভ ফর্ম ব্যবহার করা হচ্ছে, সব থেকে খারাপ ছেলে। His conscience bother him, তার যে মানবিকতা, তার যে মনুষ্যত্ব তাকে এবার কি করছে, কুড়ে কুড়ে খাচ্ছে, মানে ভেতরে ভেতরে তাকে ব্যথা দিচ্ছে। He was not at all sure if his description of Samuel had been accurate. সে ঠিকমতো জানেও না যে তার যে ডেসক্রিপশন, তার যে বর্ণনা যে কিনা এই স্যামুয়েল স্যারকে নিয়ে দিয়েছে সেটা আদৌ ঠিক কিনা। He felt he had mixed up the real and the imaged imagined. সে বুঝতে পারছে যে সে কি করেছে, সে রিয়েল লাইফ বাস্তবতা আর ইমাজিন, ইমাজিন মানে যে কল্পনা, সেটাকে কি করেছে, গুলিয়ে ফেলেছে। Swami stopped on the road side to make up his mind about Samuel. স্বামী কি করলো, রাস্তার পাশে দাঁড়িয়ে পড়লো স্যামুয়েলকে নিয়ে নিজের মাথাটা ঠিক করার জন্য। Samuel was not such a bad man after all. Samuel কোনোভাবেই একটা খারাপ লোক নয়। Personally he was much more friendly than the other teacher. অবশ্য পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে সে অন্যান্য টিচারের থেকে আরো বেশি ভালো।
Swami also felt Samuel had a special regard for me for him. আবার স্যামুয়েল স্বামী খুব ভালো মতো জানে যে এই যে স্যামুয়েল স্যার স্বামীর জন্য স্পেশাল রিগার্ড, মানে মনের মধ্যে একটু আলাদা রকম জায়গা স্বামীর জন্য তার রয়েছে। Swami's head was dizzy with confusion. স্বামীর হেড, স্বামীর মাথা ডিজি মানে ভার হয়ে গেছে কনফিউশনে, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনায়, মানে এত কনফিউশন তার মাথায়, কি করবে না করবে, কাকে কি বলবে, এটা করতে হবে, তার মাথাটা এখন ডিজি হয়ে গেছে। He could not decide if Samuel really deserved the allegations made against him in the letter. সে এটা ডিসাইড করতে পারছে না যে যেই অ্যালিগেশন, যে দোষারোপগুলো সে তার বাবাকে দিয়েছে স্যামুয়েল স্যারের হয়ে, মানে স্যামুয়েল স্যারের জন্য, যে স্যার এরকম এরকম দোষ করে, আদৌ সেটা কি ঠিক, সে কি এটা ডিজার্ভ করে? The more he thought of Samuel, যত সে স্যামুয়েলের কথা ভাবছে, the more Swami grieved for him, তত তত তার জন্য কি লাগছে, খারাপ লাগছে। মানে যত স্বামী স্যামুয়েলের কথা ভাবছে তত তার খারাপ লাগছে। To recall Samuel's dark face, আর তার মনে পড়ে যাচ্ছে স্যামুয়েলের সেই কালো মুখ, his thin moustache, তার পাতলা দাড়ি, আনশেভেন চিক, তার না কাটা দাড়ি, অ্যান্ড ইয়েলো কোট, তার যে ইয়েলো কোটটা রয়েছে, ফিল স্বামীনাথন উইথ সরো, তাকে আরো বেশি সেটা খারাপ পাইয়ে দিচ্ছে। তো যত বেশি সে ভাবছে তত বেশি তার খারাপ লাগছে। তো এভাবেই আমরা ইউনিট টুটা কমপ্লিট করে নিলাম। অলরেডি আমরা ইউনিট ওয়ান করে নিয়েছি, ইউনিট টুটাও আমরা করে নিলাম। তো আশা করি তোমাদের কোনো রকম সমস্যা হয়নি। আমরা গল্পের মতো, দেখো আমি যেভাবে বলছি আশা করি তোমাদের টেক্সটটাও মাথায় ঢুকছে, তার পাশাপাশি যে গল্পটা, সেই গল্পটা গল্পের মতো করে একটা সিনেমার মতো করে তোমাদের মাথায় চলছে। তো তোমাদের কি করতে হবে, তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ইউনিট টু এর যে কোশ্চেন অ্যান্সার গুলো আছে, লাইক কোন রকম এমসিকিউ, কোন কোন এমসিকিউ গুলো ইম্পর্টেন্ট, কোন কোন তোমরা কোশ্চেন অ্যান্সার গুলো করবে, কোন কোন ট্রু ফলস গুলো ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তোমরা ডিসক্রিপশনে সেটার লিঙ্ক দেখে নেবে, আর তোমরা অবশ্যই জয়েন করে নিয়ে সেখান থেকে সমগ্র পিডিএফ, সমস্ত প্র্যাকটিস সেট তোমরা কালেক্ট করে প্র্যাকটিস করতে শুরু করে দাও। চলো এবার আমি বলে দিই তোমাদের যে কোন কোন প্যারাটা এখানে ইম্পর্টেন্ট। দেখো প্রথম প্যারাটা তে রয়েছে father's behaviour took an unexpected turn, এই লাইনটা তোমরা দেখে নেবে। তার পাশাপাশি no amount of protest from Swami would make him change his mind, এই লাইনটাও তোমরা দেখে নেবে। তারপরের যে ব্যাপারটা যে father has composed a long letter to the headmaster, এটা দেখবে। He put in in an envelope and sealed it, এটাও ইম্পর্টেন্ট। বানানগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। তার পাশাপাশি everything in there is the in the is there in the letter, give it to your headmaster, এই লাইনটা তোমরা দেখবে। তারপরে Swami went to school feeling that, এই প্যারাটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এই সমস্ত প্যারা থেকেই তোমাদের প্রশ্ন আসবে। তার পাশাপাশি দেখবে স্বামী স্টপ, এই প্যারাটা, আর এই লাস্টের যে জিনিসটা যেটা রয়েছে যে to recall Swam Samuel dark face, এই ব্যাপারটা যে স্যামুয়েল স্যার আমাদের কেমন দেখতে ছিল, এটা তোমরা দেখে নেবে। তো এভাবেই তোমরা যারা যারা পড়ছো তোমরা অবশ্যই পড়ো, পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো। মাধ্যমিকের বেশি দিন নেই, আমরা খুব সহজেই যেমনটা চলছে, তোমরা যদি আমার গাইডেন্সে চলো, তোমরা অবশ্যই মাধ্যমিকে খুব সহজেই আশি পঁচাশি তোমরা পেয়ে যাবে। তো আর টেনশন না করে পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেটাতে আমরা ইউনিট থ্রি নিয়ে এটা লাস্ট পার্ট নিয়ে আলোচনা করব। আর সেখানে আমি তোমাদের বলে দেব যে আবার তোমরা কোন টপিকটা, কোন ইউনিটটা তোমরা বেশি পড়বে, কোন কোন ওয়ার্ড এগুলার থেকে ইম্পর্টেন্ট তোমরা পেয়ে যাবে। তো ফলো করতে থাকো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.